ইবনু শব্দটার যে তারকিবটা আছে, এই তারকিবটার ক্ষেত্রে আমরা যেটা বলবো যে এটা যখন হামজা ছাড়া লেখা হবে তখন এটা মাউসুফ সিফাতের তারকিব হবে, অর্থাৎ তার আগের ইসিমটা মাউসুফ হবে, পরের ইসিমটা মুদাফ মুদাফ ইলাইহি দুইটা মিলে সিফাত হবে।
স্যার ঠিক আছে, আচ্ছা
আর যখন হামজা সহ লেখা হবে তখন আগের ইসিমটা মুবতাদা হবে, পরের ইসিমটা মুদাফ মুদাফ ইলাইহি মিলে খবর হবে।
খবর হবে। হ্যাঁ,
السلام عليكم ورحمة الله، مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to
প্রথমে এই বাক্যটা তারকিবটা করুন, উহিব্বুল খলিফাতাল মামুন।
উহিব্বুটা ফেল প্লাস ফাইল,
জি
খলিফাটা মুবদাল মিনহু, আর মামুনটা হচ্ছে বদল।
জি জি
মুবদাল মিনহু আর বদল মিলে মাফুলে বিহি,
আহ,
জি
ফেল প্লাস ফাইল মাফুলে বিহি মিলে জুমলাতে ফেলিয়া।
জুমলা ফেলিয়া খবরিয়া। আচ্ছা, এটা তারকিবটা ইয়া বলেন।
কি ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা তারকিবটা বলেন ইয়া জহুরুল ইসলাম ভাই।
যা যা ফেল, ওমা ওমারু মাউসুফ, ইবনু ইবনুল খত্তাব মুজাফ মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাইয়া মিলে আহ, সিফাত, মাউসুফ সিফাত মিললে যা ফে যা ফেলে ফাইল,
ফেলের ফাইল
জি,
ফেল ফাইল মিললে জুমলায় ফেলিয়াই খবরিয়া।
খবরিয়া, জুমলা ফেলিয়া খবরিয়া।
খবর খবর।
খবরিয়া।
আচ্ছা, তাহলে আমরা এখানে এই ক্লিয়ার?
জি জি জি।
জি ভাই।
জি জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। Journey to Arabic এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে পাঁচ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ ব্যাসিক টু অ্যাডভান্স কোর্সের তৃতীয় ব্যাচ। এই কোর্সটি এনটিআরসিএ এর প্রস্তাবিত নতুন পরীক্ষা পদ্ধতির আলোকে আরবি প্রভাষক, সহকারী মৌলভী ও ইসলাম শিক্ষার জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ। কোর্সের ফ্রি ক্লাসটি আগামী চৌঠা অক্টোবর দু সময় রাত নয়টায় আমাদের ফেসবুক পেজের লাইভের মাধ্যমে শুরু হবে ইনশাআল্লাহ। অলরেডি আমরা উক্ত কোর্সের দুটি ব্যাচ সফলতার সাথে সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। এই কোর্সটিতে শেখানো হবে ইসিম ফেলের তাহকিক ও তালিল করার পদ্ধতি, বাক্য শুদ্ধিকরণের উপায়, তারকিব করার উপায় সহ নাহু সরফের প্রায় সকল বিষয়। কোর্সটিতে থাকছে পঁয়ষট্টিটি ক্লাস, লেকচার শিট, অনুশীলন পাঠ ও প্রতিটি ক্লাসের ভিডিও রেকর্ড। সম্পূর্ণ কোর্সটি জুম মিটিংয়ের মাধ্যমে হওয়ায় অফলাইনের মতো সকল সুবিধা উপভোগ করতে পারবেন। কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic. ধন্যবাদ।